যে সমীকরণে ফাইনাল নিশ্চিত করল রংপুর রাইডার্স, শেষ ওভারের শেষ মুহূর্তের চরম নাটকীয়তায়, চরম উত্তেজনায় শেষ বলে এ কেমন করে জয় তুলে নিল রংপুর রাইডার্স। সেই সঙ্গে যে সমীকরণে ফাইনাল নিশ্চিত করে ফেলল সৌম্য সরকারের রংপুর রাইডার্স। দেখুন, গ্লোবাল লিগের প্রথম ম্যাচে জয় পেয়েছিল বাংলাদেশের রংপুর রাইডার্স। নিজেদের ব্যক্তিগত দ্বিতীয় ম্যাচ শুরুতে অবশ্য হবার্ট হ্যারিকেন্সের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল রংপুর রাইডার্স, যেখানে এদিনও ব্যাট হাতে সৌম্য সরকার ফিরলেন পাঁচ রানে। ইব্রাহিম জাদরান করেছিলেন তেতাল্লিশ রান। তবে বিপর্যস্ত দলটাকে ভালো একটা মোটামুটি অবস্থানে নিয়ে গেছিলেন ওয়েস্ট ইন্ডিজের তারকা ক্রিকেটার কাইল মায়ার্স। মূলত তার বিয়াল্লিশ বলে সাতষট্টি রানের ইনিংসে ভর করে হবার্ট হ্যারিকেনকে একশো বাহান্ন রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল। ছোট লক্ষ্য দিয়েও শুরুতে আক্রমণাত্মক বোলিং করেছিলেন ইফতেখার আহমেদ, খালেদ আহমেদ এবং কাইল মায়ার্স। হবার্ট হ্যারিকেনের পাঁচ ব্যাটারকে বিরাশি রানের সাজঘরে পাঠিয়ে দিয়েছিলেন, যার ফলে ম্যাচটি চলে যায় শেষ মুহূর্তে নাটকীয়তায়। তখনও যখন ছয় উইকেট হারিয়ে ধুঁকছিল হবার্ট হ্যারিকেন্স, তখনও ব্যাটিং করে যাচ্ছিলেন মোহাম্মদ নবী, যার ফলে শেষ দুই ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল বাইশ রান। উনিশতম ওভারে খালেদ আহমেদের জোড়া আঘাত, সেই সঙ্গেও পূরণ করলেন চার উইকেট, যার ফলে শেষ ওভারে হবার্ট হ্যারিকেনের জয়ের জন্য প্রয়োজন ছিল ছয় বলে তেরো রান। ওমর জাজার বলে প্রথম বলে ছক্কা হাঁকালেন মোহাম্মদ নবী, কিন্তু এর পরের বলে ফিরে গেলেন ব্যক্তিগত একচল্লিশ রানের সাজঘরে, যার ফলে শেষ বলে নাটকীয়তায় রংপুর রাইডার্সের জয় ছিল এক রানের। যে সমীকরণে গ্লোবালে ফাইনাল নিশ্চিত করে ফেলল রংপুর রাইডার্স। গ্লোবালে এখন পর্যন্ত দুইটা ম্যাচ খেলেছে রংপুর রাইডার্স, যেখানে দুই ম্যাচে দুইটাতেই জয়, পয়েন্ট হচ্ছে চার। এক ম্যাচ বাকি থাকতেই পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে গেল রংপুর রাইডার্স। সেই সাথে যেহেতু বাংলাদেশের রংপুর রাইডার্স পয়েন্ট টেবিলে সবার শীর্ষে আছে, পরবর্তী একটা ম্যাচে হারলেও রংপুর রাইডার্স নিশ্চিন্তে ফাইনাল খেলতে পারবে, কেননা ইতিমধ্যে দুইটা ম্যাচ খেলে ফেলেছে গায়ানা ওয়ারিয়ার্স, তাদের সর্বোচ্চ পয়েন্ট হচ্ছে দুই। হবার্ট হ্যারিকেনও দুইটা ম্যাচ খেলেছে, এক জয় এক হারে, তাদের পয়েন্টও দুই। এক কথায় নিশ্চিত হয়ে গেল ফাইনাল রংপুর রাইডার্সের।